স্বামী বাড়িতে নেই কে না আমি তোমার সাথে নতুন বউমা বাড়িতে একটা পুরুষ মানুষ ঢুকিয়েছে তো শাশুড়ি জিজ্ঞেস করে বলছে হা গো বৌমা এটা কে হয় বলছি এটা আমার মামা হয় শাশুড়ি তখন বলছে তাহলে হলে হতে পারে মামা মানে কোনো সম্পর্ক খারাপ তো খারাপ না ভালো হ্যাঁ ভালো চলে যাবার পরে বলছে কই তোমাদের বাড়ি থেকে তোমার মায়ের মুখে গল্প শুনিনি যে অমুক জায়গায় তোমার মামা আছে বলছে না ওটা আমার মায়ের পাতানো ভাই পাতানো কুটুম বোঝেন কি বলে আপনাদের পাতানো কুটুম পাতানো কুটুমকে মামা বলে বাড়িতে ডেকে আনছে এটা জায়েজ না না জায়েজ হারাম তোমার পাতানো মামা পাতানো খালু চলবে না বলছে ছোটবেলা থেকে ভাই বলে ডাকি এর সামনে আর কি পর্দা করবো বিয়া কথা তুমি জানো ইসলামের কি পদ্ধতি আমার স্ত্রী বাচ্চা কাচ্চা হয় না আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয় না তা আমি হসপিটালে গেলাম একটা বাচ্চা কিনে আনলাম বাচ্চাটার বয়স ওই এক বছর হবে বাচ্চাটা আস্তে আস্তে দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর বয়স হয়ে গেল বাচ্চাটা আমাকে আব্বা বলে ডাকে আমার স্ত্রীকে মা বলে ডাকে এক বছরের বাচ্চা কুড়িয়ে নিয়ে বা কিনে আমার স্ত্রীকে মা বলে আর আমাকে আব্বা বলে ছেলেটার ভিতরে যৌবন চলে এসেছে গোপ উঠে গেছে আচ্ছা বলুন তো আমার স্ত্রী তার সামনে দাঁড়িয়ে ডাইরেক্ট কথা বলতে পাবে না মাঝখানে সরেই পর্দা থাকবে পর্দা থাকবে ইয়াস তার মানে মা বলে যে ছেলেটা ডাকছে তাকেও পর্দা করতে হবে ওই নারীটা অর্থাৎ আমার স্ত্রীর সঙ্গে ওই পুরুষের পর্দা থাকতো না যদি ওই ছেলেটা আমার শিশু অবস্থায় দুধ পান করত না কিন্তু দুধ পান করেনি এই ক্ষেত্রে চলবে না অনেক মানুষ এরকম আছেন শ্বশুর বাড়িতে ঘর জামাই আছে না দীর্ঘদিন ঘর জামাই থাকার পরে ওর শ্বশুরের নামে আই কার্ড আধার কার্ড সবকিছু করে নিয়েছে এরকম লোক খুঁজে পাওয়া যায় যায় কেউ যখন জিজ্ঞাসা করছে তুমি কার কার বলছে ভালো করে বুঝবেন দীর্ঘদিন এই দেবকুণ্ডুতে থাকে বলে বলছে আমি দেবকুণ্ডুর বেটা এটা হারাম পিতার পরিচয় পাল্টে দেওয়া অন্য কাউকে পিতার পরিচয় দেওয়া এটা ইসলামে হারাম কি বুঝলেন ঠিক কেমন থেকে মা বলে ডাকলে কি হবে কিন্তু তো মা নয় দুধ পান পর্দা করা লাগবে করেনি খুব কঠিন তোমার নিজের মামা তোমার বাড়িটা আসবে তোমার স্বামী বাড়ি নেই অসুবিধা নেই তোমার বোনের বেটা আসতে চাই অসুবিধা নেই তোমার ভাইয়ের বেটা আসতে চাই অসুবিধা নেই তোমার আপন চাচা তোমার স্বামী বাড়ি নেই তোমার বাড়িতে আসতে চাইছে অসুবিধা নেই তোমার আপন মামা আসতে চাইছে কোনো অসুবিধা নেই তোমার আপন নিজের ভাই আসতে চাইছে কোনো অসুবিধা নেই তোমার দাদু নিজের আসতে চাইছে কোনো অসুবিধা নেই তোমার আপন নানা আসতে চাইছে তোমার স্বামী বাড়ি নেই তোমার বাড়িতে কোনো অসুবিধা নেই এই কজন লোক ছাড়া তোমার স্বামীর অনুপস্থিতিতে তোমার বাড়িতে কেউ প্রবেশ করতে পাবে না তাহলে জান্নাতে যাবার মতো নারী চারটে কাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতাদখুল মিন জান্নাতে সাব শুধু জান্নাতে শুধু নারী যাবে না এই চারটে কাজ করলে যে কোনো দরজা দিয়ে ঢুকে যেতে পারে যে কোন দরজা কিন্তু নারীদের বিপরীত দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছেন বলেছেন না বিশ্ব নবী বলেন যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীর নবী বলে জাঘার নামে মহিলাদের ভিড় রাতে মিরাজে হলো বিশ্ব নবীজির নবী বলে জাহান নামে মহিলাদের ভিড় একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে কোন কারণে বেশি ভাগ যাব জাহান নামে প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন কারণ দ্বিতীয় কারণ হল সন সমাচার না করে ও স্বামীকে তাহার জীবত যে করে তারা এক পরে তরে এহেন কারণে নারী যাবে জাহান নামে বিশ্বনবী বলছেন নিরাজে রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম শুধু যেন গরিব মানুষেরা অসহায় মানুষেরা তারা যেন জান্নাত দখল করে বসে আছে আর জাহান্ন দিকে তাকিয়ে দেখলাম শুধু যেন নারীরা অধিকাংশ আর অহংকারী ধনী লোকেরা তারা যেন সব জাহান নাম দখল করে আছে বিশ্ব নবী ফেরত এলেন বক্তব্য রাখতে রাখতে মা সারা নিসা তা সাব দেখা তা সাব তা হে জগতের যত নারীরা তোমরা বেশি করে সাদকা করো কারণ আমি এই মাত্র তোমাদেরকে জাহান নামের ভিতরে দেখেলাম একজন নারী বলছিল আল্লাহ নবী আপনি জাহান নামে নারীদেরকে দেখলেন তার কারণগুলো বলুন কোন কোন কারণে জাহান নাম যাব এক প্রথম কারণ হল অধিক নারী অল্প ঘনেতে তাদের ভরে না কম অল্প জিনিসে মন ভরে না তা বেলডাঙ্গার এদিকে মেয়েদের ভরে আমাদের ওদিকে ভরে না ভরে বাবা কঠিন অবস্থা কটি জীবনের মন বাড়াতে আপনি পারবেন না দুই দুই নম্বর স্বামীর অকৃতজ্ঞ পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম নারী যার খায় তার বদনাম করে কি বললাম বুঝলেন যার খায় তার বদনাম করে এর মর্যাদা অনেক বেশি কিন্তু এই ব্যাপারগুলোর দুর্বলতা অনেক বেশি আপনার গাছে একটা কাঁঠাল হয়েছে কাঁঠাল কাঁঠালটা স্বামী স্ত্রী দুজনা বসে বসে খাচ্ছেন খুব মিষ্টি তা আপনার বউকে বলছেন সাবিনা খুব মিষ্টি বলো ও দেখবেন একবারও বলবে না ও ডাইরেক্ট বলবে বেশি ফটর ফটর করো না আমার আব্বাদের গাছের দক্ষিণ মাঠের ওই যে গাছটা ওর মতো মিষ্টি করতে হবে না বলবে না এটা নারী আপনার কাপে বাপের প্রশংসা করবেিন্দা এই কারণে নারী কোথায় যাবে এই যে জলসা শুনতে সব বোর কাপড়ে আর রোল না পরে ভাবছেন কি ফেরেস্তা বসে বসে কি করছে দেখেন বুবু একটা কথা বলবো তোমাকে বলছে কি বলো বলছে আল্লাহর কসম বলো কাউকে বলবে না বলছে আমার মরা নানির কসম করে বলছি কাউকে বলবো না বিশ্বাস করে বলো তা বলছে মমতাজুল ইসলামের বেটা আর ওই আবদুল্লার বেটি শুনেছ কি ঘটনা বলছে না শুনিনি তো বলছে কাউকে বলে দিও না বলছে আল্লাহর কসম কাউকে বলবো না শুনে লিল শুনে নেওয়ার পরই ও আর গিয়ে বলছে বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে তবু আমি আল্লাহর কসম তোকে বিশ্বাস করে বলছি দেখবেন সারা প্যান্ডেল হয়ে গেছে জলসা শেষে কি বললাম বুঝলেন এর নাম নারী এদের অনেক খারাপ দিকও আছে যেগুলো বললে আপনারা বসে থাকতে পারবেন না এখানে কিন্তু যাই হোক বিশাল একটা প্রতিষ্ঠানের জলসা আর একটা নারী মর্যাদা বলতে বাকি আছে তার নাম নারী হচ্ছে মা নারীকে মা মায়ের মর্যাদা দিয়েছে ইসলাম বিনীত অনুরোধ যারা নড়াচড়া করছেন তারা নড়াচড়াও আর করিয়েন না এবার আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা সব জায়গাতে বলি আজকেও আপনাকে এই কথাটা অবশ্যই আমি বলবো আর এটা বলার খুব প্রয়োজন বর্তমান আব্বা মায়েরা সেবা যত্ন পাচ্ছে পাচ্ছে না পাচ্ছে আব্বা মায়েদেরও কিছু দোষ আছে সে দোষগুলো একটু বলে দিই এক যে ছেলের টাকা বেশি তার বেটা বারবার কোলে নিয়ে ঘোরে কারেক্ট না একদম যে ছেলের একটু অবস্থা ভালো সেই ছেলের বউকে বারবার বৌমা বৌমা করে ডাকছে ও বড় লোকের বেটি আর একটা বৌমা হয়েছে গরিব লোকের বেটি শাশুড়ি অত পাত্তা দেয় না বাপের বাড়ি থেকে কিছু আনতে পারিনি এরকম শাশুড়ি আছে না নেই আছে আছে বর্তমানে বাপ মায়েরা অপমানিত লাঞ্ছিত হেয় প্রতিপন্ন তার একটা কারণে সব থেকে বড় কারণ হচ্ছে এই যে আমরা বাড়িতে ভালো মা আনতে পারিনি মোহাম্মদ সাল্ল সাল্লাম বলেছেন তোমার বেটাকে যখন বিয়ে দেবে তুমি তখন চারটে গুণ দেখো একটা নারীর ভিতরে এক এক হচ্ছে তার সৌন্দর্য আছে কিনা দেখো তার মাল আছে কিনা দেখো তার বংশ ভালো কিনা দেখো চার দিনদারিত আছে কিনা দেখো তাই না ব্যাটার বহু দেখতে গেছেন গিয়ে মেয়েটাকে বলছে মা তোমার নাম কি বলছে আমার নাম শেপালি খাতুন শেপালি খাতুন বলছে হ্যাঁ খুব চমৎকার নাম তোমার কটা ভাই বোন বলছে আমি বাপের এক বেটি তোমার আব্বা কি করে বলছে একদম মেন রোডের ধারে বেলডাঙ্গাতে চারটে দোকান আছে কাপড়ের মানে বুড়ো তখন ভাবছে যে ওরি বাবা কিন্তু এই মেয়েটা বউ হয় তাহলে চারটে দোকান ওর বাপ মরে গেলে আমার বেটা পেয়ে যাবে বুঝলেন না এরকম লোক আপনাদের দিকে নেই আমাদের ওদিকে আছে আপনাদের দিকে আছে বাবা ওটা আপনাদের মুখ থেকে বলাতে চাচ্ছি আমি আমি বললে বিপদ হয়ে যাবে যে আমাদের মলি সাহেব করে দিয়েছে নিয়ে বলছে মা কতটা পড়াশোনা করেছে মা বলছে আমি পড়াশোনা উচ্চ মাধ্যমিক দিয়ে বসে আছি বলছে আর কেন যাচ্ছ না বলছে আব্বার ব্যবসা বাণিজ্য হিসাব পত্র করি সব ঠিক আছে সব ওকে তারপরে আবার শেষের বেলা জিজ্ঞাসা করছে বাপ ব্যাটার বাপ মা তুমি কি বাড়িতে আর কিছু করো আমি বসেই থাকি মাঝে অবসর টাইমে টিকটক ভিডিও টিডিও করি বুড়ো তখন মাথায় চোখ কপাল উঠে গেছে দুটো দোকান চারটে আবার টিকটকে নায়িকা বাড়ি তোর বউ এসে বলছে শোন এই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে দেখার প্রয়োজন নেই সাংঘাতিক ব্যাপার শুধু আমাদের বৌমা বৌমা নাই তো নায়িকাও কটে হিসেবে টিকটকে ডান্স করে ভালো করে বুঝবে এই টিকটক বৌমা যদি আপনি তা বুড়ো বয়সে ঘি গরম করে আপনার গায়ে মাখাবে না ঝাঁটার বাড়ি চালাবে ঝাঁটার বাড়ি চালাবে টিকটক বার করে ঠিক বলছি বলছি যে দিবে না সমস্ত বাপেরা ব্যাটার বিয়ে দিয়েছেন একটা বাপ এখানে বলুন যে এই মেয়েটার দাঁত একটু উঁচু ছিল টেরা ছিল হালকা কিন্তু মেয়েটা মাদ্রাসায় পড়া মেয়ে হাফেজ একজন দিনদারি মেয়ে এই জন্য এনেছি একটা বাপ এখানে হাত তুলুন আছেন কেউ কেউ নেই সুন্দরী বলতে আমরা কি বুঝি সুন্দরী ডিফারেন্স মানে কি সুন্দরী বলতে যা চামড়া পরিষ্কার তাই না আমরা এটা বুঝি তো বলেছেন মোহাম্মদ চামড়া পরিষ্কারের কথা বলিনি এই ব্যাখ্যাটা যদি ওলামারা বর্তমান সমাজে না করে তাহলে কালো উঁচু টেড়া হালকা নাক নাকবুচো এইসব মেয়েরা মোহাম্মদের উপর আঙুল তুলে দিবে যে তার মানে মোহাম্মদাল্লাম আমাদের পক্ষে নয় তিনি শুধু সুন্দরীদের পক্ষে বলেছেন আরবের মেয়েরা সুন্দরী তাই আসলে আমরা সুন্দরী ব্যাখ্যা করব না আচ্ছা বলুন তো আপনাকে একটা কথা জিজ্ঞেস করি আপেলের দাম বেশি না মূলর দাম বেশি কেন পরিষ্কার যদি হয় তাহলে মূলর দামই তো বেশি হওয়া দরকার দাম বেশি কার আপেল সিলভার কাপ মাছের দাম বেশি না মাগুর মাছের দিসি মাগুরের দিসি মাগুরের সিলভার কাপ তো সব থেকে বেশি সাদা মাছ ওরিত নশো টাকা কেজি হওয়া দরকার কিন্তু মাগুরের দাম হাজার টাকা কেজি তার মানে বোঝা যায় আমরা সমস্ত ব্যাপারে যার গুণ আছে তাকে দাম দিয়ে কিনি কি বললাম বুঝলেন না সাদা পরিষ্কারটাই যদি সব জায়গাতে সব থেকে উচ্চ মানের স্থান গ্রহণ করত তাহলে বাজারের সব ফলের ভিতর থেকে মূলর দাম হতো সাড়ে চারশো টাকা কেজি কিন্তু দশ টাকা কেজি কাজী নজরুল কি বলেছে কাজী নজরুল বলেছেন দেখিতে পলাশ ফুল অতি মনোহর গন্ধ বিনে সবে তারে করে অনাদর যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল তাহারও প্রেমে মজে না বুলবুল পলা স্কুল দেখতে পান না ধানের জমিতে হয় কেউ বাজারে বিক্রি করে না কারণ ও দেখতে সুন্দর কোনো গন্ধ নেই গোলাপ ভ্যালেন্টাইন্স ডে এক হাজার টাকা পিস একটা একটা এক অপরকে প্রপোজ করার জন্য এক হাজার টাকা পিস ঠিক বলছি না তার মানে ও দেখতেও সুন্দর ওর গুণও আছে সেন্ট খুব তাই না তার মানে বোঝা যায় গুণী মানুষদের সম্মান বেশি মেয়েটা একটু কালো হলো অসুবিধে কি আছে একটু চোখটা টেরা অসুবিধে কী আছে মোহাম্মদ সাল্লাম বলছে তার ভিতরে যদি দিনদারিতা থাকে এটা তোমার জন্য শ্রেষ্ঠ স্ত্রী